রূপি রূপী দিতি বনাম পুলস্ত্য, গোরার প্ল্যানের মহা টুইস্ট। নতুন প্রোমোতে একেবারে আগুন। গোরা তার ডাক্তার বন্ধুর সাথে মিলে প্ল্যান করেছে পুলস্ত্য আসার আগেই দিতিকে রূপের মতো বানাতে হবে, কারণ সেটা না হলে দিতিকে বাঁচানো অসম্ভব। কিন্তু দিতি সরাসরি ভক্তিমূলক গান শিখতে মানা করে দিল। গোরা জোর করেও কিছু করাতে পারল না। আর ঠিক তখনই হাজির হল পুলস্ত্য। পুলস্ত্য গোরাকে জিজ্ঞাসা করল দিতি কোথায়, আর সেখানেই হাজির হল রূপ রূপী দিতি। দিতিকে দেখে পুলস্ত্য খুশি হয়ে মুচকি হাসল। তবুও গোরার বাড়ির লোক প্রমাণ করে দিল এটা তাদের বৌমা রূপ। ফলে পুলস্ত্য তাকে নিয়ে যেতে পারল না। তবে পুলস্ত্য শিওর হয়ে গেল এটাই আসলে অদ্বিতীয়া দিতি। সব মিলিয়ে প্রোমোটা দর্শকদের জন্য হয়ে উঠল double twist plus double drama package. আপনার মতে পুলস্ত্য কি এবার দিতিকে সত্যিই চিনে ফেলল, নাকি গোরার প্ল্যান আরও কিছুদিন তাকে বাঁচিয়ে রাখবে? দেখুন তারে ধরি ধরি মনে করি, প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় শুধুমাত্র জি বাংলায়। আর এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।